নমস্কার and welcome back to my channel Priyozone. আজ থেকে ঠিক চার মাস আগে আমি একটা আমার চ্যানেলে ভিডিও আপলোড করেছিলাম, যেটা নাচের একটা খুব গুরুত্বপূর্ণ তাল ত্রিতাল, কাহারবা তাল এবং দাদরা তাল। এই ভিডিওটা আপনাদের কাছ থেকে এত ভালোবাসা পেয়েছে যে প্রায় এগারো কে এর কাছাকাছি ভিউয়ার্স হয়েছে। Thank you so much. এবং অনেকে আমাকে কমেন্ট করে বলেছিল যে এই রিলেটেড অনেক আরও কিছু ভিডিও আপনাদেরকে দিতে। তো আজকে কিন্তু সেই রকমই একটা ভিডিও নিয়ে, যেটা খুব গুরুত্বপূর্ণ, যারা ডান্সার, যারা ক্লাসিক্যাল ডান্স করো, ক্লাসিক্যাল ডান্স ভালোবাসো বা ক্লাসিক্যাল ডান্স শুরু করতে চাইছো, তাদের জন্য কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ একটা তাল। আজকে যে তালটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে দক্ষিণ ভারতের একটি গুরুত্বপূর্ণ তাল আদিতাল। এই আদিতাল নিয়ে যে প্রশ্নগুলো হয়ে থাকে সেগুলোই কিন্তু আজকে তোমাদের আমি বলবো। প্রথম যে প্রশ্নটা হয় সেটা হচ্ছে আদিতাল কাকে বলে, তারপর আদিতাল হাতে কিভাবে দেখাতে হয়, আদিতাল কত মাত্রা, তালি কটি, বিভাগ কটি, চিহ্ন কি, আদিতাল এক গুণ দ্বিগুণ চৌগুণ এবং এক আবর্তনে এক গুণ চৌগুণ, এক গুণ দ্বিগুণ, এক গুণ দ্বিগুণ চৌগুণ এবং দ্বিগুণ চৌগুণ। এই প্রশ্নগুলোই কিন্তু আজকে আমরা জানবো। তো যে প্রশ্নগুলো যেগুলো আমি বলবো প্রত্যেকটাই কিন্তু তার অ্যান্সার, যে থিওরিক্যাল যে নোটসগুলো কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দেবো, তো তোমরা কিন্তু অবশ্যই নোট করে নিও। তো চলো শুরু করা যাক ভিডিওটা। আমি আমার স্টুডেন্টদের যেভাবে শেখাই, যেভাবে তাদেরকে মনে রাখার জন্য যে প্রসেসে শেখাই, আমি তোমাদেরকেও ঠিক সেইভাবেই কিন্তু জিনিসগুলো দেখাবো। আশা করছি তোমরা একবার মন দিয়ে দেখলে আর ভুল হবে না। তো চলো শুরু করি। প্রথমে আদিতাল কাকে বলে? চতুস্র জাতিতে ত্রিপুট তালকে আদিতাল বলে। নাম্বার টু, আদিতাল হাতের ঠেকা। প্রথমে একটা তালি, একটা আঙুল, দুটো আঙুল, তিনটে আঙুল, তালি খালি তালি খালি। এবার আমরা বোলটা বলবো তা কা দি মি তা কা ঝু নু। এবার আসবো দ্বিগুণে, তারপরে চৌগুণে। দ্বিগুণ আমরা কি করে মনে রাখবো? প্রত্যেকটা ওয়ার্ড দেখো, তা কা দি মি, চারটে ওয়ার্ড তো, তাহলে আমরা দ্বিগুণ কি করে করব? এই দুটো ওয়ার্ডকে একসাথে জুড়ে দেব, মানে টাকা দিমি টাকা ঝুনু। ঠিক আছে, এইভাবে করব। সেম প্রসেসে যখন আমরা চার গুণ করবো তখন কি করে করব? সেম তা কা দি মি, চারটি ওয়ার্ড আমরা চারটেকে একসাথে জুড়ে দেবো। টাকা দিমি, আবার টাকা ঝুনু, টাকা দিমি, আবার টাকা ঝুনু, চারটেকে এক এক মাত্রা করে ধরবো। ঠিক আছে, তাহলে ফার্স্টে আমরা ফার্স্টে এক গুণ দ্বিগুণ চৌগুণ একবারে করবো। তা কা দি মি তা কা ঝু নু, দ্বিগুণ। টাকা দিমি টাকা ঝুনু টাকা দিমি টাকা ঝুনু, চৌগুণ। টাকা দিমি টাকা ঝুনু টাকা দিমি টাকা ঝুনু টাকা দিমি টাকা ঝুনু টাকা দিমি টাকা ঝুনু। ক্লিয়ার? এইবার যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে আদিতাল কত মাত্রা? আদিতাল আট মাত্রা। বিভাগ কটি? তিনটি। ছন্দ কত কত? Four plus two plus two. Symbol কি? I O O. লঘু, দ্রুতম, দ্রুতম। লঘু মানে যেটা সেটা হচ্ছে করতালে মেরে আঙুল গোনাটা হচ্ছে লঘু, তারপরে তালি মেরে হাত উল্টে যাওয়াটা হচ্ছে দ্রুতম, আবার দ্রুতম। এবার যে প্রশ্নটাতে আমরা আসবো সেটা হচ্ছে এক আবর্তনে এক গুণ দ্বিগুণ। এভাবে আমরা অল্টারনেটিভে সব কটাই করব। যেমন এক গুণ দ্বিগুণ, এক গুণ চৌগুণ, দ্বিগুণ চৌগুণ এবং এক গুণ দ্বিগুণ চৌগুণ। এক আবর্তন হচ্ছে যে কোনো তালের এক আবর্তন মানে হচ্ছে সেই তালের যে মাত্রা সংখ্যা সেটাই হচ্ছে তার এক আবর্তন। যেমন আদি তালের মাত্রা সংখ্যা কত? আট। এই আট মাত্রাই হচ্ছে এক আবর্তন। ঠিক আছে, তাহলে ফার্স্টে করব এক গুণ আর চৌগুণ। কি করে করব? আমরা কি বললাম? মাত্রা আট। এই আটটাকে আমরা দুই, যেহেতু একটা প্রশ্নের মধ্যে যে এক গুণ এবং চৌগুণ দেখাতে হবে, এই একটা প্রশ্নের মধ্যে দেখো দুটো পোর্শন আছে, একটা এক গুণ একটা চৌগুণ, তাই তো? তাহলে আমাদের মাত্রা সংখ্যা কত? আট। আটটাকে আমরা দুই দিয়ে ভাগ করে নেব, তাহলে চার চার, তাহলে এক দুই তিন চার, এক দুই তিন চার। প্রথম চারে আমরা এক গুণ করব, পরের চারে আমরা চৌগুণ করব। তা কা দি মি টাকা দিমি টাকা ঝুনু টাকা দিমি টাকা ঝুনু। নেক্সট এক গুণ এবং দ্বিগুণ, সেম প্রসেস, চার চার করে আমরা ভাগ করে নেব। তা কা দি মি টাকা দিমি টাকা ঝুনু। সেম প্রসেসে আমরা দ্বিগুণ এবং চৌগুণ করব, চার চার করে ভাগ করে নেব। টাকা দিমি টাকা ঝুনু টাকা দিমি টাকা ঝুনু টাকা দিমি টাকা ঝুনু।
নেক্সট যেটা সব থেকে ইম্পর্টেন্ট, যখন আমাদের এক্সাম হয় যে প্রশ্নটা সব থেকে বেশি আসে, এক আবর্তনে এক গুণ, দ্বিগুণ এবং চৌগুণ দেখাতে হবে। এইখানে আমরা কি করব, আমরা মনে করব যে আদি তালের ছন্দ কি ছিল, four plus two plus two. এখানে দেখো তিনটে সংখ্যা গেছে, four plus two plus two. Same ভাবে আমাদের যে কোশ্চেনটা করা হচ্ছে এক আবর্তনের মধ্যে এক গুণ, দ্বিগুণ, চৌগুণ, এখানেও দেখো তিনটে কোশ্চেন রয়েছে, একটা কোশ্চেনের মধ্যে তিনটে পোর্শন রয়েছে, এক গুণ, দ্বিগুণ, চৌগুণ। তাহলে আমরা প্রথম এক গুণ করব চার মাত্রা ধরে, তারপরে দ্বিগুণ করব দু মাত্রা ধরে, তারপরে চৌগুণ করব দু মাত্রা ধরে। মানে এক দুই তিন চার করব এক গুণে, তারপরে এক দুই করব দ্বিগুণে, তারপরে এক দুই করব হচ্ছে চৌগুণে। তো চলো দেখা যাক। তা কা দি মি, তাকা দি মি, তাকা দি মি, তাকা জমি। I hope তোমাদের সবার ক্লিয়ার হয়েছে পুরো আদি তাল সম্পর্কে। আমি যতটা আমার নলেজ রয়েছে ততটাই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। এইভাবে তোমাদের ভালোবাসা আরো আরো পেতে চাই এবং নেক্সট কয়েকটা এই ধরনের আরো তোমাদের ডান্সের ইনফরমেটিভ অনেক ভিডিও আসবে, অবশ্যই কিন্তু তোমরা সঙ্গে থেকো, ভিডিওগুলো দেখো, শেয়ার করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে, আর তোমরা আর কি কি ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে বলবে। আর অবশ্যই কিন্তু আর এই ধরনের ভিডিও দেখতে হলে কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। Thank you so much, সবাই সাবস্ক্রাইব করো, তোমাদের ফ্রেন্ডদের মধ্যে কিন্তু ভাগ করে নিও এই ভিডিওটা। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।